প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কবিরাজি গাছ বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে ঢেঁকি শাক গাছ বন্ধুরা। গাছটি বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেত্রের আশেপাশে কম বেশি সারা বছরই আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এই গাছের পাতা দিয়ে যদি আপনারা কবিরাজি নিয়মে যদি আপনারা 30টি বটিকা বানিয়ে সেবন করতে পারেন তাহলেই কিন্তু আপনারা উপকার পেয়ে যাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা গাছটি। তো বন্ধুরা আপনারা দেখে নিন গাছটি বন্ধুরা, এই গাছটির এতই গুণাগুণ, এতই উপকারিতা বন্ধুরা। যদি আপনারা বাড়ির আশেপাশে যদি এই গাছটি পেয়ে থাকেন বন্ধুরা, তাহলে বন্ধুরা এই গাছটির যে পাতাগুলো রয়েছে বন্ধুরা, এই পাতাগুলো আপনারা খুব সহজেই কিন্তু আপনারা বাড়ির আশেপাশে কিন্তু আপনারা গাছটির পাতাগুলো কিন্তু আপনারা তুলে কিন্তু আপনারা কবিরাজি নামে 30টি বটিকা বানাতে পারেন বন্ধুরা। 30টি বটিকা বানালে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই যে অত্যন্ত উপকারী গাছটি কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে পেয়ে যাবেন বন্ধুরা। বিভিন্ন বন জঙ্গল রাস্তাঘাট কিন্তু প্রতি জায়গায় কিন্তু খুব সহজে কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। আমরা নিজেরাও কিন্তু এই গাছটি দিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে 30টি বটিকা বানিয়ে কিন্তু আমরা কিন্তু এই গাছের পাতা দিয়ে কিন্তু কবিরাজি বটিকা বানিয়ে 30টি বটিকা বানিয়ে একটানা 7 দিন রোদে শুকাবেন, মধু দেবেন এবং তারপরে আপনারা সব জিনিস একত্র করে যদি আপনারা বাড়ির আশেপাশে যদি আপনারা এই গাছটির পাতা দিয়ে যদি আপনারা বটিকা বানিয়ে সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা কিন্তু 100% কার্যকারিতা পেয়ে যাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু বাড়ির আশেপাশে পেয়ে যাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।